ওয়াক্ত নামাজের মধ্যে সূরা বাকারার দুইশত আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে মধ্যবর্তী নামাজ তথা আসরের নামাজকে গুরুত্ব দেওয়া হয়েছে। আর এক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামস ওয়া ক্বাবলা গুরুবিহা, সূরা তাহা একশো তিরিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ এবং তাহমিদ পড়তে থাকো যখন সূর্য ওঠে এবং সূর্য অস্ত যায়। সূর্য যখন ওঠে এর আগে যে নামাজটি আমরা আদায় করে থাকি ওই নামাজের নাম কোন নামাজ? ফজর। সূর্য অস্ত যখন যায় ওই সময় আমরা যে নামাজ আদায় করে থাকি ওই নামাজ হচ্ছে আসর। সূর্য অস্ত যাওয়ার আগে আসরের নামাজ আদায় করি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে ফজর এবং আসরের কথা আলোচনা করেছেন। তো আজকে আমরা আসরের নামাজের কথা আলোচনা করছি না, আজকে শুধুমাত্র আমরা ফজরের যে সলাত রয়েছে এই ফজরের সলাতের দশটি ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করব। এখন বলতে পারেন, এত পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে শুধুমাত্র ফজরের ক্ষেত্রে কেন আলোচনা করছেন? আলোচনার পেছনে একটা কারণও রয়েছে। এখন রাত অনেক ছোট, রাত অনেক ছোট, দিন অনেক বড়। রাত্রেবেলায় আমরা ঘুমাইতে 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 দেখা যায় কারো এগারোটা, বারোটা, একটা, দেড়টা বেজে যায়। এই যখন রাত করে আমরা ঘুমাই, পরবর্তীতে ফজরের সময় দেখা যায় দুই কাতার মুসল্লিও আমাদের পুরো মহল্লা মিলে হচ্ছে না। গরমের সময় ফজরের মুসল্লি কমে যায়। ফজরের সময় ফজরের নামাজের জন্য ওঠা অনেক কঠিন। যাতে করে আমাদের এই কাজটা সহজ হয়ে যায়, এই উদ্বুদ্ধতামূলক আমরা আজকে ফজরের নামাজের বিশেষ গুরুত্ব নিয়ে আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমলের নিয়তে শুনবার এবং বাস্তব জীবনে আমল করবার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তার মধ্য থেকে সর্বপ্রথম যে নামাজের কথা বললাম তা হচ্ছে ফজর। ফজরের নামাজ কেন আল্লাহ তাআলার কাছে গুরুত্ব বেশি রাখে? কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের সালাতের কসম করেছেন। সুবহানাল্লাহ, ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন ফজরের সালাতের, অন্যান্য নামাজের শপথ করেন নাই, শপথ করেছেন ফজরের সালাতের। আর আগেই আমরা আলোচনা করেছিলাম, কয়েক জুমায় আলোচনা করেছি, আল্লাহ তাআলা যেই বস্তুর নামে কসম করে ওই বস্তুটা দামি হয়ে যায়। সাধারণ থাকলেও দামি হয়ে যায়, আর আগে থেকেই দামি থাকলে আরও বেশি দামি হয়ে যায়। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ফজরের সালাতের কসম করেছেন, ফজরের সময়ের কসম করেছেন, সুতরাং ফজরের সালাত অন্যান্য নামাজ থেকে আরও অধিক মর্যাদাশীল, গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উননব্বই নম্বর সূরা সূরাতুল ফজর, এই ফজরের শুরুর দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল ফজর, ফজর নামাজের কসম, ফজর সময়ের কসম, ওয়া আশর, দশম রাত্রির কসম। যে আলোচনা আমরা গত জুমার আগের জুমায় করেছিলাম, দশম রাত্রি, দশটি রাত বলতে এখানে বোঝানো হয়েছে জিলহজ মাসের প্রথম দশ রাত। আমরা ওই দিকে যাচ্ছি না, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ফজরের সালাত। ফজরের সালাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন এবং ফজরের সালাতের কসম করেছেন। সুতরাং ফজরের নামাজ অন্যান্য নামাজের তুলনায় অন্যান্য সকল নামাজও পড়তে হবে, তবে এর মধ্য থেকে বিশেষ গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন ফজরের। কেন? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এটা কসম করেছেন, এই জন্য দামি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরেক জায়গায় বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে বলছেন, তোমরা সূর্য হেলে যাওয়া থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করো, বিশেষ করে ফজরের সালাতে কোরআনে কারীম তেলাওয়াত করো। কেন কোরআনুল কারীম তেলাওয়াত করতে তো সকল নামাজের মধ্যেই হয়, বিশেষ করে ফজরের সময় কেন বললেন? আল্লাহ বলছেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, কারণ ফজরের সালাতে সমাবেশ ঘটে, ফজরের নামাজে ঘটে সমাবেশ। সমাবেশ বলতে এখানে ফেরেশতাদের সমাবেশের কথা বলা হয়েছে, বোঝানো হয়েছে। কেমনে? তাফসীরে তাওযীহুল কোরআনের মধ্যে উল্লেখ রয়েছে, ফেরেশতারা দিনের মধ্যে বান্দার কাছে আসে সংরক্ষণ করার জন্য, বাংলা বান্দার আমলগুলো সংরক্ষণ করার জন্য এবং বান্দাকে হেফাজত করবার জন্য আল্লাহ তাআলা দুই ধরনের ফেরেশতা নিযুক্ত রেখেছেন। সুবহানাল্লাহ বলি। এই সবগুলো ফেরেশতা, একদল ফেরেশতা আসে ফজরের সময়, আর এক দল ফেরেশতা আসে আসরের সময়। ফজরের সময় যেই দল ফেরেশতা আসে, এই সকল ফেরেশতারা আসে, আর আরেক দল ফেরেশতা এরা ডিউটি করে চলে যায় আসরের সময়, আর এক দল ফেরেশতা চলে আসে আসরের সময়। আসরের সময় থেকে নিয়ে ফজর পর্যন্ত, ফজর পর্যন্ত যখন সময় চলে আসে তখন আসরের নিযুক্ত ফেরেশতা ফজরের সময় চলে যায়, আর ফজরের সময় আনেওয়ালা ফেরেশতা নতুন করে আবার জমিনে আসে। এই দুই দল ফেরেশতারা যেহেতু জমিনে একসাথে সমাবেশ ঘটে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, কারণ ফজরের সালাতে ফেরেশতাদের সমাবেশ ঘটে। সুবহানাল্লাহ। কারণ দুই দল ফেরেশতা দুই দলই ফজরের সময় উপস্থিত থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া কুরআনাল ফাজর, তোমরা ফজরের সালাতে কেরাত দীর্ঘায়িত করো, কেরাত পড়ো, কোরআনুল কারীম তিলাওয়াত করো। এই একটা ব্যাখ্যা। আরেকটি ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন, তা হচ্ছে ফজরের সময় হচ্ছে মানুষের গাফলতের সময়। গাফলত বলতে সারাদিন পরিশ্রম করার পরে রাত্রিবেলায় যখন ঘুম যায়, ঘুম থেকে ওঠা, তারপরে নামাজ আদায় করা, যা অত্যন্ত কষ্টসাধ্য একটি বিষয়। যাতে করে মানুষ একটু পরে আসলেও যেন জামাত পেয়ে যায়, এই জন্য ফজরের সময় কেরাতটা একটু দীর্ঘায়িত করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কুরআনাল ফজর, ফজরের সময় কোরআনুল কারীম তোমরা যত্ন সহকারে তিলাওয়াত করো। সুবহানাল্লাহ। তার মানে ফজরের সময় কেরাত ছোট না বড়? এই জন্য আপনারা লক্ষ্য করে থাকবেন অন্যান্য ওয়াক্তে আপনার আসরের সময়, জোহরের সময়, মাগরিবের সময়, এশার সময় যেই পরিমাণ আমরা কেরাত করি, ফজরের সময় এর চেয়ে দ্বিগুণ বড় কেরাত করার চেষ্টা করি। কমাস কম আমরা এক পৃষ্ঠা, অনেক সময় দেড় পৃষ্ঠা আমরা তিলাওয়াত করি ফজরের নামাজে। এই একটা কারণে, কারণ ফজরের সময় ফেরেশতাদের সমাবেশ ঘটে। আর একটা হচ্ছে যেই সকল মুসল্লিরা একটু পরে আসেন ওনারা যাতে করে জামাতের মধ্যে শরীক হতে পারে। এক নম্বর কারণ ফজরের নামাজ দামি হওয়ার, আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন ফজরের নামাজের, এই জন্য এই নামাজটি দামি। দ্বিতীয়ত, ফজরে উপস্থিত হওয়া এটা ইমানের বা ইমানদারের শক্তির পরিচায়ক। সে যে ইমানদার, ইমানদারের পরিচয় উনি দিয়েছেন ফজরের নামাজে উপস্থিত হয়ে। হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সহিহ মুসলিম ছয়শত একান্ন নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ন আথকালা সালাতিন আলাল মুনাফিকিনা সালাতুল ইশা'i ওয়া সালাতুল ফজর ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, নিশ্চয় যত নামাজ রয়েছে সমস্ত নামাজগুলোর মধ্য থেকে মুনাফিকদের উপর কঠিন হচ্ছে ফজরের নামাজ এবং ইশার নামাজ। ফজর এবং ইশার নামাজ, এই দুই নামাজটা মুনাফিকদের জন্য বড় কঠিন। তবে কঠিন হলে কি হবে, কাজ যত কষ্টসাধ্য হয় সওয়াব তত বেশি হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। এই দুই ওয়াক্ত নামাজের মধ্যে, ফজরের নামাজের মধ্যে এবং ইশার নামাজের মধ্যে কি পরিমাণ সওয়াব রয়েছে, কি পরিমাণ ওজর আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি এই সকল মুনাফিকরা জানতো তাহলে জামাতের মধ্যে উপস্থিত হয়ে যেত, যদিও হামাগুড়ি দিয়ে হয়, যদিও হামাগুড়ি মানে চলতে পারছেন না পায়ে, তবে হামাগুড়ি দিয়ে হাতের উপর ভর করে, তারপরে পেটের উপর ভর করে, তারপরেও নামাজের মধ্যে উপস্থিত হতো। কারণ এর মধ্যে এত পরিমাণ, এত অধিক পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব আর বিনিময় রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অবশ্যই তারা আসতো, যদিও হামাগুড়ি দিয়ে, যদিও হামাগুড়ি দেওয়া লাগতো, তারপরেও ফজরের নামাজে এবং ইশার নামাজের মধ্যে শরীক হতো। তার মানে গুরুত্ব অনেক বেশি। তিন নম্বর কারণ ফজরের নামাজের ফজিলত তিন, এবং অন্যান্য নামাজের তুলনায় ফজরের নামাজের গুরুত্ব আল্লাহ তাআলা বেশি দিয়েছেন। এটা এই জন্যই যে ফেরেশতাগণ আল্লাহ তাআলার নিকট সাক্ষী হয়ে যায় ওই বান্দার জন্য। যে বান্দা ফজরের নামাজে উপস্থিত হয়, এই সকল বান্দার জন্য এই ফেরেশতারা আল্লাহ তাআলার নিকট সাক্ষী স্বরূপ হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, সহিহ মুসলিম ছয়শত বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার। তোমাদের মাঝে রাতের এবং দিনের ফেরেশতারা প্রতিযোগিতা স্বরূপ তোমাদের মাঝে একের পর এক আসতে থাকে। ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফজরি ওয়া সালাতিল আসর, তারা একত্রিত হয় ফজরের নামাজের মধ্যে এবং আসরের সময়। সুম্মা ইয়ারুজুল্লাযী বাতু ফীকুম, তারপরে এই সকল ফেরেশতারা তোমরা যখন রাত্রি করো তখন তারা চলে যায় আল্লাহ তাআলার কাছে। ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ফেরেশতাদেরকে প্রশ্ন করে, যদিও আল্লাহ জানেন। আল্লাহ জানেন না? আল্লাহ জানেন না, পৃথিবীতে এমন কিছু নেই। আল্লাহ জানা সত্ত্বেও তারপরে তাদেরকে জিজ্ঞেস করেন। কি জিজ্ঞেস করেন? কাইফা তারাকতুম ইবাদি, ও আমার ফেরেশতারা, তোমরা কেমনে আমার বান্দাকে রেখে আসছো, কি অবস্থায়, কোন অবস্থায় আমার বান্দাকে রেখে আসছো? ফায়াকুলুন, এই সকল ফেরেশতারা বলেন, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুনা ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন। সুবহানাল্লাহ। ওই সকল ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দেয়, ওগো আল্লাহ, আমরা তাদেরকে রেখে আসছি এমন অবস্থায় যেই সময় তারা তোমার জন্য নামাজ আদায় করছে, তোমার সন্তুষ্টির জন্য নামাজ আদায় করছে। শুধু তাই নয়, যখন আমরা তাদের কাছে গিয়েছিলাম, এই সকল বান্দাদের কাছে ফজরের সময় গিয়েছিলাম, ওই সকল বান্দারা তোমার জন্য নামাজ আদায় করতেছিল। সুবহানাল্লাহ। এই সকল ফেরেশতাদের সমাবেশ ঘটে এবং এই সকল ফেরেশতারা যেই সকল বান্দারা ফজরের সালাতে উপস্থিত হয় এদের জন্য সাক্ষী স্বরূপ আল্লাহ তাআলার কাছে থেকে যায়। সুবহানাল্লাহ। চার নাম্বার ফজিলত ফজরের সালাতের, আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাদারিতে ওই সকল বান্দারা থাকেন যারা ফজরের নামাজে উপস্থিত হয়। সারা দিনের জিম্মাদারি কে নিয়ে নেয়? আল্লাহ। কোন বান্দার জন্য? যে বান্দা ফজরের সালাতে উপস্থিত হয়। হাদিসের মধ্যে আসছে, এটা সহিহ মুসলিমের হাদিস, ছয়শত সাতান্ন নম্বর হাদিসের বর্ণনা। আন জুনদুব আল কাসালি রাদিয়াল্লাহু আনহু, জুনদুব আল কাসালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। যেই ব্যক্তি ফজরের সালাতে উপস্থিত হয়, ফজরের নামাজ আদায় করে, ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাদারিতে থেকে যায়। সুবহানাল্লাহ। তাফসিরে কুরতুবীর মধ্যে আসছে, আল্লাহর জিম্মাদারি বলতে ওই বান্দার সারা দিনের সকল বালা মুসিবত, সকল বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই উদ্ধার করে। তাহলে ফজরের নামাজে উপস্থিত হলে, ফজরের নামাজ আদায় করলে সারা দিনের দায়িত্ব নিয়ে নেবেন কে? আল্লাহ রব্বুল আলামিনের দয়া এমন, আল্লাহ তাআলার ক্ষমতা এমন যে সারা বিশ্বের মানুষ মিলে আপনার কোনো একটা ক্ষতি করবে, কিন্তু আল্লাহ বলছেন না, এই বান্দার ক্ষতি করতে আমি দেব না, আপনার কোনো ক্ষতি হবে না। আর সারা বিশ্বের মানুষরা মিলে যদি মনে করে যে এই বান্দার, এই ব্যক্তির আমরা কোনো একটা উপকার করব, আল্লাহ বলছেন না, আমি এই বান্দার উপকার এটা দেব না। সারা বিশ্বের মানুষ মিলে কোনো বিন্দু পরিমাণ উপকার করার সামর্থ্য নেই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা এত বেশি, আর আল্লাহই যদি আপনার জিম্মাদার হয়ে যায়, তাহলে যতই ধরনের সাপ, পোকা, মাকড়, বিচ্ছু, যত ধরনের বালা মুসিবত আসুক না কেন, সব কিছুর জিম্মাদারি স্বয়ং আল্লাহই নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার বলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাদারিতে এই বান্দা অবস্থান করবে। পাঁচ নাম্বার, যেই ব্যক্তি ফজরের সলাতে আদায় সলাতে উপস্থিত হবে, ফজরের সলাত আদায় করবে, এই ব্যক্তির দুনিয়ার মধ্যে যত কর্ম রয়েছে, যত ইনকাম রয়েছে, সবচেয়ে উত্তম ইনকাম হচ্ছে ফজরের নামাজে উপস্থিত হওয়া। সুবহানাল্লাহ। দিনের শুরুবেলা থেকে একবারে শেষ প্রান্ত পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে দুনিয়ার জন্য কষ্ট করছি, দুনিয়ার জন্য আমরা কষ্ট ক্লেশ করে যাচ্ছি, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিয়েছেন, এই নামাজের মধ্যে উপস্থিত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক রাকাত নামাজ আদায় করা, দুই রাকাত নামাজ আদায় করা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ফজরের সময় উপস্থিত হয়ে দুনিয়ার সমস্ত নেক আমল, দুনিয়ার সমস্ত কামাই রুজি থেকে উত্তম আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال النبي صلى الله عليه وسلم ركعتا الفجر خير من الدنيا وما فيها। ফজরের দুই রাকাত নামাজ আদায় করা, দুই রাকাত কেন বলা হলো? আমরা তো জানি চার রাকাত, কারণ দুই রাকাত হচ্ছে সুন্নাত আর দুই রাকাত ফরজ। সুন্নাত তো পড়তে হবে, কিন্তু মৌলিক বিষয়টা এখানে আনা হয়েছে, দুই রাকাত ফরজের কথা এখানে আনা হয়েছে। যে ব্যক্তি দুই রাকাত ফজরের সালাত আদায় করলো, এর এতটাই বেশি অর্জন হলো দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী স্থানের মধ্যে যত উত্তম বস্তু রয়েছে এর চেয়ে উত্তম বস্তু সে কামাই করল। সুবহানাল্লাহ। এই জন্য ফজরের নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ।
ছয় নম্বর, ফজরের সালাতে উপস্থিত হলে সারা রাত্রি নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের মধ্যে আসছে, সহিহ মুসলিমের হাদিস পাঁচশত ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা। عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি ইশার নামাজ জামাতের সাথে আদায় করবে, ইশার নামাজ জামাতের সাথে আদায় করবে, কামা ফাকান্নামা কামা নিসফাল লাইল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন এই ব্যক্তি কেমন যেন অর্ধেক রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করলো। সুবহানাল্লাহ। অর্ধরাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলো। পরের অংশে রাসূল বলেন ওয়ামান সাল্লাস সুবহা ফি জামাআতিন, ইশার নামাজ আদায় করেছে সাথে সাথে আবার ফজরের জামাতেও চলে আসছে। যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করবে এই ব্যক্তি কেমন যেন সারা রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করলো। সুবহানাল্লাহ। ফজরের সালাত জামাতের সাথে আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত্রির নফল ইবাদত করার সম পরিমাণ সওয়াব দান করবেন। এই জন্য ফজরের গুরুত্ব অনেক বেশি। সাত নম্বর, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে জামাতের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির নাম জাহান্নাম থেকে কেটে দিবেন। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা জারি করে দেবেন যে ব্যক্তি ফজরের সালাতে উপস্থিত হবেন, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবেন। সুবহানাল্লাহ। আন আবি উমামা ইবনে রুআইবা আন উমামা ইবনে রুআইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, লা ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যেই ব্যক্তি সূর্য উদিত হওয়ার সময় এবং সূর্য অস্ত যাওয়ার সময় নামাজ আদায় করল, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির নাম জাহান্নাম থেকে কেটে দেবে। সুবহানাল্লাহ। জাহান্নামের লিস্ট থেকে আপনার নাম কর্তিত হয়ে যাবে আমি আর আপনি যদি ফজরের সালাতে উপস্থিত হতে পারি। সুবহানাল্লাহ। শুধু কি তাই? না না না, জাহান্নাম আমাদের জন্য বন্ধ হয়ে গেল, জাহান্নামের দরজা, জাহান্নামের পরোয়ানা আমাদের কাছ থেকে এটা কেটে গেল। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজ পড়ার কারণে জান্নাতের সুসংবাদ আমাদেরকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুসংবাদ শুনিয়েছেন সর্বশ্রেষ্ঠ সত্যবাদী সাদিকুল মাসদুক জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বুখারীর হাদিস, সহিহ বুখারী পাঁচশত সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من صلى البردين دخل الجنة। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যে ব্যক্তি দুই ঠান্ডার সময় নামাজ আদায় করবে, দুই ঠান্ডা দুই ঠান্ডার সময় নামাজ আদায় করবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুই ঠান্ডা বলতে ফজরের নামাজ এবং আসরের নামাজ। ফজর এবং আসর যে ব্যক্তি আদায় করবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সাথে সাথে যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে ওই ব্যক্তি কিয়ামতের দিন নূর প্রাপ্ত হবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। কি প্রাপ্ত হবে? পূর্ণ নূর একটি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অবধারিত করে দেবেন। হাদিসের মধ্যে আসছে, এই হাদিসটি রয়েছে সুনানে আবি দাউদ পাঁচশত একষট্টি নম্বর হাদিসের বর্ণনা। আন আবি বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আন عن بريدة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم بشر المشائين في الظلم إلى المساجد بالنور التام يوم القيامة। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যে ব্যক্তি অন্ধকার রাত্রিতে পায়ে হেঁটে মসজিদের দিকে যায় ওই ব্যক্তিকে আপনি কিয়ামতের দিন পূর্ণ একটি নূরের সুসংবাদ দিয়ে দিন। সুবহানাল্লাহ। অন্ধকার রজনীতে যেই ব্যক্তি পায়ে হেঁটে হেঁটে মসজিদে যায় তাদেরকে কিয়ামতের মাঠে পূর্ণ একটি নূরের সুসংবাদ দিয়ে দিন। কাকে বলছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ওই সকল ব্যক্তির জন্য পূর্ণ নূর থাকবে যে সকল ব্যক্তিরা ফজরের সালাতে অন্ধকারের মধ্যে পায়ে হেঁটে হেঁটে জামাতের মধ্যে শরীক হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দশ নম্বর সর্বশেষ ফজিলত আমরা জানব, কিয়ামতের মাঠে যেই সকল ব্যক্তিরা ফজরের সালাতে আদায় করবে, সালাতে উপস্থিত হবে, ফজরের নামাজ আদায় করবে, কিয়ামতের মাঠে ওই সকল ব্যক্তিদের নাজাতের ব্যবস্থা হবে, পূর্ণ নূর হবে, এরা তো জান্নাতে যাবে, যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার নসিব হবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর দিদার। দিদার মানে দেখা, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় পাওয়া জান্নাতের মধ্যে। কাকে দেখবো বলেন তো? আমাদের স্রষ্টাকে। আমাদেরকে খাওয়ান কে? আমাদের প্রতিপালন করছেন কে? সব কিছুই যার নেতৃত্বে চলছে, যার ক্ষমতাতে চলছে, তিনি কে? আল্লাহ। সে আল্লাহ কি কি আমরা কখনো দেখেছি? দুনিয়াতে দেখি নাই, কিন্তু আখেরাতে জান্নাতে যাওয়ার পরে দেখব ইনশা আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, عن جابر بن عبد الله رضي الله عنه قال كنا عند النبي صلى الله عليه وسلم। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এই সাহাবী থেকে বর্ণিত। আর এই সাহাবী এত মর্যাদাশীল সাহাবী, উনি বলেন রাসূল যতদিন আমাকে দেখেছেন ততবার আমাকে দেখেই রাসূল মুস্কি হাসি দিয়েছেন। সুবহানাল্লাহ। জারির ইবনে আব্দুল্লাহ এত প্রিয় একজন সাহাবী, রাসূল তার দিকে দেখলেই মুস্কি হাসি দিতেন। উনি বলেন কোনোদিন রাসূল হাজারো গুসার মধ্যে থাকলেও আমি যখন তার সাথে সাক্ষাৎ করতাম তখন আমার সাথে মুস্কি হাসিতে কথা বলতেন। সুবহানাল্লাহ। এই জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। উনি বলেন কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কোনো একদিন নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের কাছে বসে আছি। ইয নাযারা, হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন লাইলা ইলাল কমারি লাইলাতাল বদর, হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন পূর্ণিমার রজনীতে চাঁদের দিকে লক্ষ্য করলেন। চাঁদের দিকে দেখার পরে উনি বললেন ফাকাল আমা ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, ও আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, অবশ্যই তোমরা তোমাদের রবকে দেখতে পাবে, অবশ্যই তোমরা তোমাদের রবকে দেখতে পাবে। কামা তারাউনা হাদা, সাথে সাথে বলছেন যেরকম ভাবে তোমরা এই চাঁদকে দেখছ, যেরকম ভাবে তোমরা এই চাঁদকে দেখছ, অনুরূপ ভাবে তোমরা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলাকে দেখতে পাবে। লা তুযামুনা আও তুযাহুনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যেরকম ভাবে আজকে আকাশটা পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন থাকলে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে কোনো কষ্ট হয় না, চাঁদকে দেখতে কোনো কষ্ট হয় না, চাঁদের মধ্যে কোনো ধরনের কোনো আবরণ থাকে না, সুস্পষ্টভাবে দেখা যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ঠিক অনুরূপভাবে কিয়ামতের ময়দানে জান্নাতে যখন তোমাদের স্থান হয়ে যাবে ওই সময় তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে। তবে শর্ত একটা, ফাইন ইসতাতাতুম আল্লা তুগলাবু আলা সালাতিন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। তবে শুনে রাখো, ওই সময় আল্লাহ তাআলাকে দেখার জন্য তোমাদের একটা শর্ত, তা হচ্ছে যাতে করে তোমাদেরকে শয়তান পরাস্ত করতে না পারে, শয়তান যাতে তোমাদেরকে ঘায়েল করতে না পারে, তার ষড়যন্ত্রের মধ্যে তোমাকে লিপ্ত করতে না পারে। বিশেষ করে যখন সূর্য ওঠে এবং সূর্য ডুবে, এই সময় আল্লাহকে স্মরণ করতে যেন শয়তান তোমার উপর প্রবল না হয়ে যায়, শয়তান তোমাদের উপর যেন বিজয় হতে না পারে। তার মানে ব্যাখ্যার মধ্যে আসছে ফজর এবং আসরের নামাজ আদায়ের ক্ষেত্রে যেন কোনো প্রতিবন্ধকতা তোমাদের মাঝে না থাকে। যদি এই দুই সময় তোমরা ঠিক থাকতে পারো, শয়তানকে পরাজিত করতে পারো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখবো না ইনশাআল্লাহ?
দেখার জন্য আমাদেরকে ফজরের নামাজ এবং আসরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই, এগুলো তো স্বাভাবিক অবস্থায় পড়ছি, কিন্তু বিশেষ করে গাফলতের দুইটি সময়, দুপুরবেলা কাইলুলা করার পরে ঘুম চলে আসছে, আসরের নামাজ পড়াটা কষ্টকর হয়ে যায়। বাজারের মধ্যে থাকি, রাস্তার মধ্যে সফরের মধ্যে বের হই, এই সময় গাড়ি ব্রেক করে গাড়ি রেখে নামাজ পড়াটা কষ্টকর হয়ে যায়। আর ফজরের সময় সারা রাত এরকম ঘুম যাওয়ার পরে ঘুম থেকে উঠে ফজরের নামাজে ওঠাটাও বড় কষ্টকর হয়ে যায়। তাহলে এখন আমাদের কি করণীয়? ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার জন্য আমাদের যে করণীয় তা হচ্ছে রাত্রে অতি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া। রাত তো ছোট, এজন্য আমরা রাত্রে বেশি রাত করব না, যত দ্রুত সম্ভব খাবার দাবার খেয়ে দ্রুত ঘুমিয়ে যাব। কিন্তু আমরা এখন কি করছি? রাত একটা, রাত বারোটার আগে আমাদের কোনো ঘুমের কোনো মাসালাই আসে না। আর হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ঈশার পরে গল্প গুজব করা এটা মাকরুহ, অপছন্দনীয়। ঈশার পরে গল্প গুজব অপছন্দনীয়, কারণ ঈশার পরে যদি আপনার ঘুমাইতে দেরি হয়, উঠতে কষ্ট হবে। এবং এটা শুধু রাসূলের হাদিস নয়, আধুনিক বিজ্ঞান দ্বারা এটা প্রমাণিত, যেই সকল ব্যক্তিরা আগে আগে ঘুমায় আর ঘুম থেকে আগে ওঠে, এদের গড় আয়ু বেশি। সুবহানাল্লাহ। এদের স্ট্রোক কম, এদের শরীরের সমস্যা কম, যে সকল ব্যক্তিরা দ্রুত ঘুমায় আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। কারণ ফজরের মধ্যে, ফজরের আবহাওয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অনেক রোগের প্রতিষেধক রেখে দিয়েছে। আর আপনি ফজরের সময় উঠতেই পারছেন না, উঠছেন আটটা দশটা বাজে, যে সময় ওই আবহাওয়াটা চলে যাচ্ছে, এই জন্য রোগ ব্যাধি এখন শরীরের মধ্যে বাসা বাঁধছে। এই জন্য আমরা আগে আগে ঘুমিয়ে যাব এবং আগে আগে ঘুম থেকে উঠবো ইনশাআল্লাহ।